এক গ্রামের একটি ফার্মের আশেপাশে কুকুরছানা মন্টি থাকত। সে সারাদিন বাচ্চা মুরগিদের সাথে খেলত। বনে ঘোরা তার আরেকটি পছন্দের কাজ। একদিন বনে ঘোরার সময় সে আর্তনাদ শুনতে পেল, কেউ সাহায্য চাচ্ছে। সেই কান্না শুনে মন্টি সেদিকে ছুটে চলল। যেয়ে দেখল একটি বিড়ালছানা কাটা ভর্তি একটি ঝোপে আটকা পড়েছে, সারা গায়ে কাটা ফুটেছে, ছানাটি ব্যথায় কান্না করছে। মন্টি কিছু না ভেবেই এগিয়ে গেল ছানাটিকে উদ্ধার করতে, কিন্তু ব্যথায় কাতর ছানাটি হঠাৎ মন্টিকে দেখে ভয়ে মুখে আঁচড় বসিয়ে দিল। মন্টি ব্যথা পেল, কিন্তু তা উপেক্ষা করে সাবধানে দেখে শুনে কাটা ছাড়িয়ে ছানাটিকে বের করল। ছানাটি অবাক হয়ে মন্টির সাহায্য করা দেখতে লাগল। সে আগে কখনো কাউকে এভাবে সাহায্য করতে দেখেনি। তার চোখে পানি চলে এলো। সে মন্টিকে জিজ্ঞেস করল ব্যথা দেয়া সত্ত্বেও সে কেন তাকে সাহায্য করল। মন্টি বলল যে সে জানে অন্যকে সাহায্য করতে গেলে মাঝে মাঝে নিজের কষ্ট হতে পারে। ছানাটি মন্টিকে জড়িয়ে ধরল। ওগুলো ভুলে মন্টি তাকে নিয়ে গ্রামের পথে রওনা দিল। মন্টি ছানাটির নাম জিজ্ঞেস করল, সে জানালো তার নাম নেই। মন্টি তাকে বিল্লু নাম দিল। বিল্লু মন্টির সাথেই থেকে গেল। তারা একত্রে খায়, খেলে আর রাতে একসাথে জড়ো হয়ে ঘুমায়। মন্টির নিঃস্বার্থ সাহায্য তাকে একটি বন্ধুত্ব উপহার দিল।